عن عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنه عن رسول الله صلى الله عليه وسلم أنه قال: هل تدرون أول من يدخل الجنة من خلق الله؟ قالوا: الله ورسوله أعلم. قال: أول من يدخل الجنة من خلق الله الفقراء المهاجرون الذين تسد بهم الثغور ويتقى بهم المكاره ويموت أحدهم وحاجته في صدره لا يستطيع لها قضاء. قال: فيقول الله عز وجل لمن يشاء من ملائكته: ائتوهم فحيوهم. فتقول الملائكة: نحن سكان سمائك وخيرتك من خلقك، أفتأمرنا أن نأتي هؤلاء فنسلم عليهم؟ قال: إنهم كانوا عبادا يعبدوني لا يشركون بي شيئا، الذين تسد بهم الثغور ويتقى بهم المكاره ويموت أحدهم وحاجته في صدره لا يستطيع لها قضاء. قال: فتأتيهم الملائكة عند ذلك فيدخلون عليهم من كل باب سلام عليكم بما صبرتم فنعم عقبى الدار. رواه أحمد في مسنده. আলোচ্য হাদিসটি আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস থেকে বর্ণিত হয়েছে। তিনি বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা কি জানো যে কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ সৃষ্টির মধ্যে থেকে কারা জান্নাতে প্রবেশ করবে? সাহাবা একরাম তখন বললেন যে আল্লাহ এবং তার রসুলই এ বিষয়ে ভালো জানেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে জান্নাতে প্রবেশ করবে সর্বপ্রথম দরিদ্র মুহাজিরদের শ্রেণী, যাদেরকে সীমান্তের ঝুঁকিপূর্ণ স্থানে পাহারায় নিযুক্ত করা হতো, যাদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে বিপদাপদ প্রতিহত করা হতো। এমনকি তাদের অনেককে মৃত্যুবরণ করতো এই অবস্থায় যে তাদের অনেক অপূর্ণ ইচ্ছা আকাঙ্ক্ষা তাদের অন্তরে রয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তার ফেরেশতাদেরকে বলবেন যে তোমরা যাও, তাদেরকে অভিবাদন জানাও। তখন ফেরেশতা বলবেন যে আপনি আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, অথচ আমরা তো আপনার আসমানের অধিবাসী, সর্বশ্রেষ্ঠ সৃষ্টি আপনার, আপনি আমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে আমরা তাদের কাছে যাব, তাদেরকে অভিবাদন জানাবো, স্বাগতম জানাবো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তারা তো আমার এমন বান্দা, তারা আমার কোনো সাধারণ বান্দা নয়, তারা আমার ইবাদত করেছে, আমার সাথে শিরিক করে নাই, তাদেরকে দিয়ে বিপদাপদ প্রতিহত করা হয়েছে, তাদেরকে ঢাল হিসেবে ব্যবহার করা হয়েছে। তখন ফেরেশতাগণ জান্নাতের প্রত্যেকটি দরজা দিয়ে প্রবেশ করবেন এবং তাদেরকে বলবেন যে তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমরা ধৈর্য ধারণ করেছো, আর এটাই হচ্ছে জান্নাতের উত্তম প্রতিদান। আলোচ্য হাদিসটি ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তার মুসনাদ গ্রন্থে বর্ণনা করেছেন।
বিজ্ঞ বিচারক।
Haddasana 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 Haddasana.